রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন বান্দা যখন আল্লাহ তাআলার পথে ব্যয় করে নিজের সম্পদ, তখন আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভালোবাসা সৃষ্টি করে দেয়। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে তুমি হাঁটতেছো, তুমি হাঁটতেছো, আমি আল্লাহ তাআলা যদি না চাই সামনে আর এক কদম যেতে পারবে না। আমি যদি না চাই তোমার চলন শক্তি যদি আমি কি করে দিই, এখানে শেষ করে দেই, তুমি পিছে ফিরে যেখান থেকে এসেছো তার দিকে এক কদম আগাতে পারবে না। আজকে যারা মুসলিম উম্মাহ, তাদের কি অবস্থা? সাহাবা কেরামের একশো ভাগের মধ্যে যদি দশ ভাগ আমাদের মধ্যে থাকতো, তাহলে আজকে মুসলিম উম্মার এই অবস্থা হতো না। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবার, যিনি আমাদেরকে পবিত্র জুমার দিন তার ঘর মসজিদে এসে কোরআনের আলোচনায় বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। তোমার হাজিরিন, আমাদের আলোচনা চলতেছিল মহান আল্লাহ তাআলা তার পথে উৎকৃষ্ট পবিত্র বস্তু দান করার জন্য আদেশ করতেছে, উদ্বুদ্ধ করতেছে এবং সাথে সাথে এটাও বলে দিচ্ছে যে উৎকৃষ্ট বস্তু তোমরা ওটাই কি করো, যেটা উৎকৃষ্ট ওটাই গ্রহণ করো। হ্যাঁ, না দেখে যদি তোমরা নাও সেটা আলাদা ব্যাপার, কেউ বুঝতে পারেন তো খারাপ জিনিস নিয়ে গেছে, কিন্তু দেখা সত্ত্বেও জানা সত্ত্বেও কোনো ব্যক্তি খারাপ কোনো বস্তু, নষ্ট কোনো বস্তু, অপবিত্র কোনো বস্তু কি করে না, গ্রহণ করে না। তো মহান আল্লাহ তাআলা তার কাছে না জানা, না দেখা, না শোনা কোনো কিছুই নাই। আল্লাহু সামিউন বাসীর, আল্লাহ তাআলা সব দেখে, সব শুনে। সুতরাং মহান আল্লাহ তাআলা যেটা গ্রহণ করবেন সেটা হলো উৎকৃষ্ট। কোন ব্যক্তি উৎকৃষ্ট বস্তু দিবে না আর আল্লাহ তাআলা না জেনে গ্রহণ করে নিবে, এটা তো অপশনই নাই। আমাদের দেখা কি সীমিত, আমাদের জানা সীমিত, আমাদের জ্ঞান সীমিত, কিন্তু মহান আল্লাহ তাআলার দেখা, তার শোনা, তার জানা অসীম, যেটার কোনো কি নাই, সীমা নাই। সুতরাং তোমরা যেখানে নেও না সেখানে মহান আল্লাহ তাআলা ওটা গ্রহণ করবেন কিভাবে?
তো এটাই আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আনফিকু, তোমরা আল্লাহ তাআলার পথে খরচ করো, মিন তাইয়্যিবাত, যেটা পবিত্র এবং উৎকৃষ্ট, ওটা তোমরা কি করো, দান করো, ব্যয় করো। মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল্লাহ, মা কাসাবতুম, তোমরা যা উপার্জন করো, যা কামাই করো তা থেকে, ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিন থেকে যা উৎপন্ন করি তা থেকে, মানে সেটা তোমার জমিন থেকে উৎপন্ন হোক বা তুমি কি করো, নিজে অর্জনই করো, উপার্জন করো, যেটাই হোক, যখনই মহান আল্লাহ তাআলার জন্য তার পথে ব্যয় করবে, খরচ করবে, তখন ওটার মধ্যে থেকে যেটা উৎকৃষ্ট, যেটা পবিত্র, হালাল, ওটাই তোমরা কি করবে, ব্যয় করবে। তোমার মহান আল্লাহ তাআলা তার কাছে কোন বস্তু যা আমরা দেখি অথবা দেখি না, যা আমরা শুনি অথবা শুনি না, কোন বস্তুই আল্লাহ তাআলার কাছে গোপন না, সব তিনি জানেন। সুতরাং আল্লাহ তাআলার কাছে কোন ব্যক্তি অনুত্তম জিনিস ব্যয় করবে, আল্লাহ তাআলা গ্রহণ করবেন এমনটি না। গত জুমায় বলেছিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনায় হিজরত করে গিয়েছেন। তখন যারা কি ছিল, মুহাজির সাহাবী ছিল এবং যারা আনসার সাহাবী ছিল, আনসার সাহাবী তারা আগত মুসলিম উম্মার জন্য, সাহাবাদের জন্য তাদের সমস্ত কিছু তারা একেবারে উৎসর্গ করে দিয়েছে, তাদের সম্পদ থেকে নিয়ে সব কিছু। কিন্তু কিছু ব্যক্তি ছিল আনসার, তারা ভালো খারাপ দুটাই নিয়ে আসত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীতে তারা নিয়ে আসতো খরচ করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এটা কি ছিল? অপছন্দ ছিল। তিনি সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদেরকে বলেছিলেন যে তোমরা যেটা ভালো বস্তু ওটাই আল্লাহ তাআলার পথে কি করবে, ব্যয় করবে। তো মহান আল্লাহ তাআলা কোরআনের এই আয়াত নাযিল করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল্লাহ। তোমাদের সাহায্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন বান্দা যখন আল্লাহ তাআলার পথে ব্যয় করে নিজের সম্পদ, তখন আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভালোবাসা সৃষ্টি করে দেয়। ইতিপূর্বে আমাদের এটা আলোচনা ওয়াতাসবীতাম মিন আনফুসিহিম, ওখানে আলোচনা চলে গেছে। এমনকি হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আল্লাহ তাআলার পথে তার সামর্থ্য অনুযায়ী দান করে। আল্লাহ তাআলা বলেননি যে আমার সামর্থ্যের বাহিরে যা আছে তাই করো, না, যার যেরকম সামর্থ্য ওই অনুযায়ী যখন দান করে, তো আসমানের ফেরেশতা ঘোষণা করে, আসমানের ফেরেশতা ঘোষণা করে যে আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দান করুক এবং দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে উত্তম অনুগ্রহ দান করুক। এর পরের আয়াতেই আল্লাহ তাআলা বলতেছে যে যারা দান করে তাদের জন্য আল্লাহ তাআলা কি রেখেছেন। তোমার সাহাবীদের তো গত জুমায় বলেছিলাম, জান এবং মাল, জান এবং সম্পদ, এই দুটাই আল্লাহ তাআলা প্রদত্ত। এই দুটাই কি আল্লাহ তাআলা প্রদত্ত। এটা আমি যত ভালোভাবে বুঝতে পারবো তত আমি কি করতে পারবো, আল্লাহ তাআলার পথে নিজের জান মাল ব্যয় করতে পারবো। আর এটা আমি যতটা আমার কাছে অস্পষ্ট থাকবে তত আমি আল্লাহ তাআলার পথে দান করা থেকে পিছিয়ে যাব। সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদেরও কি ছিল, কিছু টান ছিল, তাদের পরিবার ছিল, তাদের সম্পদ ছিল, কিন্তু আল্লাহ তাআলার পথে নিজের জান এবং মাল ব্যয় করতে তারা কুণ্ঠাবোধ ছিলেন না। যখনই আল্লাহ রাসূল ডাক দিয়েছেন তারা লাব্বাইক উপস্থিত হয়ে গেছে। উহুদের যুদ্ধে আল্লাহ তাআলা বলেছে, এমন কোন ব্যক্তি আছে যারা এই যে বিদ্যুৎ গতিতে আসতেছে কুফার গোষ্ঠী, তাদের সাথে লড়াই করবে, তাদেরকে প্রতিহত করবে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমি আল্লাহর রাসূল ওয়াদা করতেছি জান্নাতে। স্পষ্ট হাদিসের মধ্যে আসছে।
তারা কি ছিল? অনাহার ছিল। কেবল কেউ কেউ খেতে বসেছে, গোস্তের টুকরা মুখে নিয়েছে, ওটা ফেলে দিয়েছে। নিজে নিজেকে ধিক্কার দিচ্ছে যে তুমি এখানে আল্লাহ তাআলার পথে যদি নিহত হও, সাথে সাথে তোমার জান্নাত, দুনিয়ার এক টুকরা গোস্তের জন্য তুমি এখনো দেরি করতেছো। এটা ছিল কি? তারা বুঝেছিল তাদের জান এবং মাল আল্লাহ তাআলা প্রদত্ত। বান্দা যখন বুঝতে পারে না তখনই কি করে? ভুল করে। তাকে যদি কোনো ব্যক্তি সম্পদ দেয় কিন্তু সে জানে না, ওই ব্যক্তি তার কাছে যদি এক টাকা চায় তাহলে দিতে কি করে? কুণ্ঠাবোধ করে। যখনই বুঝতে পারে অঢেল সম্পদ ওই ব্যক্তি আমাকে দিয়েছে, চাওয়ার দরকার হয় না, আগেই তার জন্য উপস্থিত। এটাই কি স্বাভাবিক। তো বান্দা যদি বুঝতে পারে যে এই যে আমার জান, এই যে আমার মাল, এটা আল্লাহ তাআলা প্রদত্ত, আল্লাহ তাআলাই দিয়েছেন। কারণ এই মাথা থেকে পা পর্যন্ত সৃষ্টি কার? আল্লাহ তাআলা সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন এমনটি নয়। মাথা থেকে পা পর্যন্ত সমস্ত কিছু আল্লাহ তাআলার রহমত ব্যতীত একটা মুহূর্ত সচল থাকবে না। কারো যদি বোঝা কি হয়, সমস্যা হয়, যারা কি হাসপাতালে বেডে পড়ে আছে তাদের সাথে আলাপ করে দেখে, যারা পঙ্গু অবস্থায় পড়ে আছে কাতরাচ্ছে তাদের সাথে আলাপ করে দেখে, বুঝে আসবে যে আল্লাহ তাআলার রহমত ছাড়া মুহূর্তের মধ্যে একজন ব্যক্তি পঙ্গু হয়ে যাচ্ছে। মুহূর্তের মধ্যে রাতে শুয়েছে, স্টপ, প্যারালাইসিস হয়ে গেছে। ওই ব্যক্তি কি করেনি? কল্পনাও করেনি, স্ট্রোক করেছে, কোন মতে বেঁচে গেছে। ওই ব্যক্তি বুঝতে পারে যে আল্লাহ তাআলা প্রদত্ত এই আমরা মাথা থেকে পা পর্যন্ত এটা পুরোটাই আল্লাহ তাআলার রহমত ছাড়া এক মুহূর্ত সচল থাকতে পারে না। এটা কিন্তু আমার কথা না, কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেছে যে তুমি হাঁটতেছো, তুমি হাঁটতেছো, আমি আল্লাহ তাআলা যদি না চাই সামনে আর এক কদম যেতে পারবে না। আমি যদি না চাই তোমার চলন শক্তি যদি আমি কি করে দিই, এখানে শেষ করে দিই, তুমি পিছে ফিরে যেখান থেকে এসেছো তার দিকে এক কদম আগাতে পারবে না। তুমি যা দেখতেছো তোমার চেহারা দিয়ে, তোমার চোখ দিয়ে, আমি আল্লাহ তাআলা যদি কি এক মুহূর্ত আমার রহমত বন্ধ করে দেয়, তোমার আকার বিকৃত হয়ে যাবে, তুমি সামনে আর কিছুই দেখবে না। তোমার সাহাবা সাহাবা কেরাম তাআলা আলাইহিম আজমাইন তারা এটা খুব ভালোভাবে ইয়াকিনের সাথে বুঝেছিলেন যে আমার জান এবং মাল আল্লাহ তাআলা প্রদত্ত, সুতরাং আল্লাহ তাআলা যখনই চাবে, যেভাবে চাবে, আমি লাব্বাইক, আমি হাজির। আর উল্টা হয়ে গেছে আমাদের কাছে, উল্টা হয়ে গেছে কি আমাদের কাছে। এ জান আর মাল আল্লাহ তাআলা প্রদত্ত, এটা নিয়ে আমরা কোনো সময় চিন্তা ভাবনা করি না, যার কারণে বুঝতে পারি না যে এই জান মাল আল্লাহ তাআলার প্রদত্ত। যদি বুঝতাম তাহলে আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার পথে আমার জান আমার মাল খরচ করতে এক জাররা পরিমাণ দ্বিধা আমার মধ্যে থাকতো। কিন্তু আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত একটা দলকে রেখে দিবেন, তারা নিজেদের জান নিজেদের মাল আল্লাহ তাআলার পথে ব্যয় করতে যাররা পরিমাণ তারা কি করবে না, কুণ্ঠাবোধ করবে না, কিয়ামত পর্যন্ত থাকবে। তোমার সাবিরিন। তো আল্লাহ তাআলা এখানে মালের কথা বলেছে, উৎকৃষ্ট মাল, একদিকে হালাল আর একদিকে কি উৎকৃষ্ট। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিনে কেরাম তিনটা মতামত ব্যক্ত করেছে। কেউ বলেছে মিন তাইয়্যিবাত, এই তাইয়্যিবাত মানে হালাল, আমার কি হতে মাল হতে হবে। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেছেন আমার যে মাল আছে, সম্পদ আছে, তার মধ্যে যেটা উৎকৃষ্ট এটা। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেছেন এই সবগুলি এখানে কর্তব্য। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেছেন এখানে শুধুমাত্র ফরজ যে দান সেটার কথা বলা হয়েছে। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেছেন এখানে কি যেটা নফল দান। তোমার সাবিরিন, আসলে তাদের মধ্যে কোনো ইখতিলাফ না, এক একজন হাদিসের আলোকে এক একটাকে তুলে ধরেছেন, সবগুলি এখানে উদ্দেশ্য, সেটা ফরজ হোক, যাকাত হোক অথবা কি নফল হোক। যে যাকাতের মধ্যে উত্তম মাল আর নফল দানের ক্ষেত্রে অনুত্তম মাল, এমনটি না। যাকাতের ক্ষেত্রে হালাল সম্পদ আর যেটা নফল দান সেখানে হারাম সম্পদ, এমনটি না। সবগুলি এখানে কর্তব্য, সবগুলির ক্ষেত্রে যেটা হালাল, বৈধ এবং কি উৎকৃষ্ট। তোমার সাজিরিন। আর একটা কি, এখানে আল্লাহ তাআলা মালের কথা বলেছে, আর তাহলে কি আমার জান, এটা আল্লাহ তাআলা প্রদত্ত। এই দান কি করতে হবে? আল্লাহ তাআলার পথে খরচ করতে হবে, যখন যেরকম প্রয়োজন। সাহাবা কেরাম মসজিদে নববী যখন কি করা হয়, পাথর দিয়ে তৈরি করা হয়, স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামের সাথে নিজে পাথর কি করেছিলেন, উত্তোলন করে নিয়ে গিয়েছিলেন। এক সাহাবা যুবক, তিনি এত বেশি কি করতেছিলেন, পাথর বহন করতেছিলেন, যাতে সে কি হয়ে যায়, সবার আগে সবচেয়ে বেশি কি করতে পারে, বহন করতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চোখে পানি চলে এসেছে, তার চোখে পানি চলে এসেছে। তিনি সাহাবা কেরামকে জিজ্ঞাসা করছেন, তোমরা কি চেনো একে? ইয়া রাসূলুল্লাহ, আমি চিনি, আমরা চিনি। সে লালন পালন হয়েছে কোথায়? সবচেয়ে বিলাসিতার মধ্যে, অঢেল সম্পদের কি ছিল তার পিতা মালিক ছিল, বিলাসিতার মধ্যে। ওই সময় মক্কার মধ্যে তার চেয়ে বিলাসী জীবন যাপন আর কেউ করতো না। কিন্তু ইসলাম গ্রহণ করার পর তার পিতা মাতা তাকে ত্যায্য সন্তান করে দিয়েছে, কিন্তু সে ইসলাম ছাড়েনি। যে বিলাসী যাপন, বিলাসবহুল জীবন যাপন করত, এখন তার পরনে একটা কি পাতলা চাদর, গায়ে একটা কি কিছুটা কাটা ছেঁড়া কম্বল সে বেছে নিয়েছে। একটুকু সে মর্মাহত নয়, বরং মসজিদে নববী তৈরির সময় সবচেয়ে বেশি মেহনত করেছে, ঘাম ঝরতেছে। তোমার সাহাবীদের তারা ছিলেন কি জান এবং মাল আল্লাহ তাআলার প্রদত্ত, এটা ভালোভাবে বুঝেছিলেন। আজকে আমাদের অবস্থা কোন জায়গায় আমরা বুঝতেই পারতেছি না। আমার সম্পদ আমার মনে করতেছে, আমার জান আমার মনে করতেছে, বা অন্য কোন সত্তার মনে করতেছে, যার কারণে আল্লাহ তাআলার পথে যখন যেটা প্রয়োজন আমরা করতে পারি না। আর সাহাবা কেরাম ঘাম ঝরিয়েছে, আবার উহুদের প্রান্তরে তারা রক্ত ঝরিয়েছে, একটুকু তারা কি করেনি, দ্বিধাবোধ করেনি। জীবনের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট সময় যৌবনকাল। সবচেয়ে উৎকৃষ্ট সময় কোথায়? যৌবনকাল। আর কুফার গোষ্ঠী কি করতেছে? এই যৌবনকাল যত অজায়গায় জায়গায় কি করা যায়, ব্যবহার করা যায়, তার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা তারা ব্যবহার করতেছে, কোটি কোটি ডলার ব্যয় করতেছে। আজকে মুসলিম উম্মার যুবক শ্রেণী, মুসলিম উম্মার যুবক শ্রেণী, তারা সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তাদের যে জীবন, এটা তাদেরকে জানতে দেওয়া হয় না, জানতে দেওয়া হয় না। তাদেরকে জানতে দেওয়া হয় যে তো কুফার গোষ্ঠীর কি আছে, জীবন আছে, ওটাকেই তুলে ধরা হয়। জানেই না মুসলিম যুবক, জানেই না, যার কারণে তারা যা ইচ্ছা তাই করতে পারতেছে। যারা বৃদ্ধ হয়ে গেছে তাদের উপর কি করে না, কোনো কিছু ডিপেন্ড করে না, করলেও সামান্য। কিন্তু যারা যুবক শ্রেণী তারা যদি একবার বলে করবো, ওটাই হয়। এটাই দুনিয়ার রীতি, এটাই কি দুনিয়ার রীতি। তাহলে কি করতে হবে? এমনি শয়তানের কুফার গোষ্ঠী যৌবনকাল, যারা যুবক মুসলিম উম্মাহ, তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তাদেরকে লাগিয়ে রেখেছে। তাদের কাছে যত কি আছে অশ্লীল কাজ আছে, এটাকে আকর্ষিত করে তুলে ধরা হয়েছে। তা ওই সমস্ত কাজের মধ্যে ব্যস্ত, আর তারা এইদিকে যা ইচ্ছা তাই করতেছে। আজকে কি অবস্থা? আজকে যারা মুসলিম উম্মাহ তাদের কি অবস্থা? সাহাবা কেরামের একশো ভাগের মধ্যে যদি দশ ভাগ আমাদের মধ্যে থাকতো, তাহলে আজকে মুসলিম উম্মার এই অবস্থা হতো না। তোমার হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করে গেছেন? ভবিষ্যৎবাণী বর্ণনা করে গেছেন, যে ভবিষ্যৎবাণীগুলি খুব দ্রুত ধাবমান আমাদের দিকে, খুব দ্রুত, আমরা চিন্তা করতে পারবো না এমন অবস্থায় ভবিষ্যৎবাণীগুলি কি হয়ে যাবে, বাস্তবায়ন হয়ে যাবে। সারা বিশ্বের যে পরিস্থিতি, সারা বিশ্বের যে পরিস্থিতি, ওটার দিকে তাকালে মনে হয় আল্লাহর রসুলের যে ভবিষ্যৎবাণীগুলি দ্রুত অগ্রসর হচ্ছে, যত দ্রুত অগ্রসর হচ্ছে আমরা মুসলিম উম্মাহ তত দ্রুত অশ্লীলতার দিকে ঝুঁকে যাচ্ছি, নিফাকের দিকে ঝুঁকে যাচ্ছি, নাফরমানির দিকে ঝুঁকে যাচ্ছি। আমরা যদি এখনো কি না করি, আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণীগুলি আমরা না পড়ি, না বুঝি, তাহলে আমাদের জন্য বিপদ আরো বেশি। কেমন বিপদ? যদি কারো বুঝে না আসে, যদি কারো বুঝে না আসে, কোথাও যেতে হবে না, কোথাও যেতে হবে না, ফিলিস্তিনে চলে যান, বসবাস করেন, বাস, আর কিছু দরকার নেই। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, ওখানে চলে যান, নিজেকে মুসলিম বলে পরিচয় দিয়ে বসবাস করে, তাহলে বুঝতে পারবে যে ভয়াবহতা কত বেশি। বুঝতে দেওয়া হচ্ছে না মুসলিম উম্মাকে, বুঝতেও দেওয়া হচ্ছে না, বলতেও দেওয়া হচ্ছে না, শুনতেও দেওয়া হচ্ছে না, কোনো ফিকির করা, কোনো কি করা, চিন্তা চেতনা কোনো কিছুই নাই।
অথচ যখন যেটা দরকার, মুসলিম উম্মাহ হলে এরকম, যখন যেটা দরকার তখনই সে লাভবাই। মসজিদ বানানোর জন্য আল্লাহ রসুল বলেছেন লাভবাই, ঘাম ঝরানোর জন্য বলেছেন লাভবাই, দান করার জন্য বলেছেন লাভবাই। সবচেয়ে দামি যে বাগান আল্লাহ রসুলের কাছে সদকা করে দিয়েছে, দান করে দিয়েছে। আনসার সাহাবা মদিনা হিজরতের পর আল্লাহ রসুল বলেছেন তারা মুহাজির তোমাদের ভাই, মুহাজির তোমাদের ভাই। তো তারা কি করেছে? যা সম্পদ ছিল অর্ধেক অর্ধেক করে দিয়েছে, যে তোমার এই অর্ধেক আমার এই অর্ধেক। যার একটা বাড়ি ছিল ভাগ করে দিয়েছে। দেখেন হাদিসের কিতাবগুলির মধ্যে, সিরাতের মধ্যে দেখো, একটা বাড়ি ছিল ভাগ করে দিয়েছে, এই অর্ধেক তোমার, এই অর্ধেক আমার। আজকে মুসলিম উম্মাহ কোথায়? আল্লাহ রসুল একবার বলেছে যে তারা মুহাজির তোমাদের ভাই। আবার যখন কি বলেছে রক্ত ঝরানোর জন্য তৈরি কিনা, তারা বলেছে লাভবাই, আমরা উপস্থিত। আজকে সারা বিশ্বে মুসলিম উম্মাহ রক্ত ঝরতেছে, আমাদের ভাই এটা মনেও আসে না, আমাদের ভাই এটা মনেও আসে না। যতদিন পর্যন্ত আমরা সাহাবা কেরামের অনুকরণ করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদেরকে হেনস্থা হতেই হবে।